तू मेरा पहला जुनून।
চিত্রনায়ক নিরবের বিরুদ্ধে পরকীয় সম্পর্কের অভিযোগ তুলে ফেসবুকে পোস্ট দিয়েছেন তার স্ত্রী Tasfia Taher Ridhi.
मैं सिर्फ तेरी रहूंगी, तुझसे है वादा
সেই পোস্টে দাম্পত্য জীবনের ইতি টানার ইঙ্গিতও দিয়েছেন তিনি। পরে অবশ্য পোস্ট মুছে ফেলে ক্ষমাও চান তিনি। নিরবের স্ত্রীর সেই ফেসবুক পোস্ট ছড়িয়ে পড়ার পর গুঞ্জন, নিরব ও তার স্ত্রীর সংসার ভেঙে যাচ্ছে। ফেসবুক পোস্টে চিত্রনায়ক নিরবের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তোলেন তার স্ত্রী। একটা পর্যায়ে পরিস্থিতি জটিল আকারে ধারণ করায় অভিযোগ তুলে নেন।
ये लगदी कमाल तेरी अखियां गुलाब के ना जावे साडा प्यार।
আরেক পোস্টে নিরবের স্ত্রী জানান, পরকীয় জড়িত নন নিরব। রাতে দেওয়া সেই পোস্টের জন্য ক্ষমাও চান রিদ্রি।
আমি খুব বেটার ফিল করছি। আমার মনে হচ্ছিল যে।
প্রথম পোস্টে তাফসিয়া তাহের লিখেছেন, বউ বাচ্চা ফেলে কিভাবে দেশের বাইরে গিয়ে এক্সের সাথে আবার যোগাযোগ করে? যদি আমার আর আমার বাচ্চার লাইফ আনস্টেবল হয়, কোনো পরকীয় কাপলকে আমি ভালো মানুষের মুখোশ পরে থাকতে দিব না।
मुश्किलों में ये डाले जो भी चाहे करा ले।
এর কিছুক্ষণ পর নিরবের সঙ্গে দাম্পত্য জীবন নিয়ে দীর্ঘ পোস্ট দেন তার স্ত্রী। সেই পোস্টে লেখেন, nirob hossain, আপনাকে অজস্র ধন্যবাদ দীর্ঘ সময় সহ্য করার জন্য। 2014 সাল থেকে আপনি আমার লাইফে আসার পর থেকে আমার বাবা মা সন্তানদেরও আগে আপনি ছিলেন প্রথম প্রায়োরিটি। রিলেশনশিপে নাকি ইগো থাকতে হয় না, এজন্য যে কোনো ধরনের ছোট বড় সমস্যায় দাঁত কামড়ে আপনার সঙ্গে ছিলাম, এজন্য আপনারও সবচাইতে বড় সমস্যা আমি হয়ে গেলাম। আমার অনেক কষ্ট হবে আপনাকে ছেড়ে থাকতে, তারপরও এবার আপনাকে আর কখনোই বিরক্ত করব না।
मेरी जिंदगी है तू।
ফেসবুকে তাফসিয়া তাহের লিখেছেন, রাতে দেওয়া আমার প্রথম পোস্টের জন্য ক্ষমা চাচ্ছি। নিরব আমার সঙ্গে প্রতারণা করেনি। নিরবের এক প্রাক্তন মেসেজ দিয়েছিল, সেটা ছিল একপক্ষীয় যোগাযোগ। হিট অব the মোমেন্টে স্ট্যাটাস দিয়েছি। প্রাক্তনের যোগাযোগ প্রসঙ্গে নিরবের কোনো দায় নেই, তাই এটা পরকীয় সম্পর্ক নয়। 2014 সালে তাফসিয়া তাহের ঋদ্ধিকে ভালোবেসে বিয়ে করেছিলেন চিত্রনায়ক nirob hossain. তাদের এই বিয়ে শুরুর দিকে মেনে নেননি ঋদ্ধিকের পরিবার। নিরবের নামে মামলাও ঠুকে দিয়েছিল। তবে সেই ঘটনা তাদের পথ চলার বাধা হতে পারেনি। নিরব ঋদ্ধির সংসারে দুই কন্যা সন্তান রয়েছে।